আসসালামু আলাইকুম। Biroti Media Cumilla page থেকে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এমডি আতিকুর রহমান। আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লার সেই প্রাণকেন্দ্র কুমিল্লা কান্দিরপাড় টাউন হল ময়দান, যে ময়দানকে ঘিরে কিন্তু গত দুদিন ধরে আপনারা জানেন একটা আতঙ্ক ছড়িয়ে আছে। আপনারা জানেন পূর্ব ঘোষিত একটি কর্মসূচির মাধ্যমে কিন্তু বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে অর্থাৎ দুই গ্রুপ, অর্থাৎ হাজী ইয়াসিন আহমেদ গ্রুপ এবং কি মনিরুল হক চৌধুরী গ্রুপের একই স্থল অর্থাৎ টাউন হল মাঠকে কিন্তু তারা তাদের সমাবেশের স্থল হিসাবে আজকে 20শে নভেম্বর ঘোষণা করেছিল। এই পরিস্থিতিতে জনমানব মনে কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং প্রশাসনের তরফ থেকে তাদের এই সমাবেশ স্থল যেটি রয়েছে সেটির উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নিষেধাজ্ঞা জারি করে বলে দেওয়া হয়েছে স্পষ্ট যে অর্থাৎ দুই দলের কোনো পক্ষই কিন্তু এখানে সমাবেশ করতে পারবে না। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আইন শৃঙ্খলার পরিস্থিতি, বর্তমানে এখানকার আইন শৃঙ্খলার পরিস্থিতি একেবারে কঠিনভাবে জোরদার করা হয়েছে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সেনাবাহিনী থেকে শুরু করে এনএসআই, ডিজিএফআই থেকে গোয়েন্দা অধিদপ্তরের অসংখ্য লোক কিন্তু অর্থাৎ টাউন হল মাঠের চারদিক ঘিরে রেখেছে, যাতে আপনারা জানেন যে হাজী ইয়াসিন আহমেদ সাহেবের সমর্থকরা গতকালকে রাত্রে মাঠে এসেছিলেন, মনিরুল হক চৌধুরী সাহেবের যে সমর্থকরা তারাও মাঠ দখল করার চেষ্টা করেছিলেন। দুই পক্ষকে কিন্তু মাঠ থেকে বের করে মাঠের গেটে তালা ঝুলিয়ে দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমার পিছনে যে মঞ্চটুকু রেডি করা হয়েছে, এই মঞ্চে কিন্তু আজকে অর্থাৎ সমাবেশ হওয়ার কথা ছিল। যেই মঞ্চ আজকে কিন্তু এই মুহূর্তে এই মাঠ কিন্তু কানায় কানায় ভর্তি থাকার কথা ছিল যদি তাদেরকে সমাবেশ করার অনুমতি দেওয়া হতো। কিন্তু সমাবেশ করার অনুমতি কেন দেওয়া হয়নি তার কারণও আপনারা অবশ্যই জানেন। কুমিল্লা 6 বর্তমানে যে সবচেয়ে এই মুহূর্তে আলোচিত হয়ে দাঁড়িয়েছে, কুমিল্লা 6 নির্বাচনে যে আসনটি রয়েছে এই আসনে দুজন প্রার্থী অর্থাৎ নমিনেশনের জন্য সবচেয়ে বেশি আলোচিত ছিলেন। এর মধ্যে সবচেয়ে আলোচিত যিনি ছিলেন মনিরুল হক চৌধুরী এবং ইয়াসিন আহমেদ। মনিরুল হক চৌধুরী সাহেবকে কিন্তু দল থেকে নমিনেশন দেওয়া হয়েছে, আর হাজী ইয়াসিন আহমেদকে কিন্তু নমিনেশন না দেওয়ার কারণে তাদের সমর্থকদের মধ্যে কিন্তু একটা সাংঘর্ষিক তৈরি হয়েছে। অর্থাৎ দুই গ্রুপের নেতাকর্মীদের সংঘর্ষের কিন্তু কুমিল্লার এই বর্তমানে পরিবেশ কিন্তু একেবারে উত্তপ্ত। হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবের সমর্থকরা জানেন শুরু থেকে নমিনেশন ঘোষণার পর পরে তারা রাজপথ দখল করেছে, মশাল মিছিল করেছে, যা বিভিন্নভাবে নেতাকর্মীদেরকে নিয়ে মিছিল করে গণস্বাক্ষরের মাধ্যমে চাইছিলেন যে ইয়াসিন আহমেদের নমিনেশন ফিরিয়ে আনতে, সেটা কিন্তু এখন পর্যন্ত সম্ভব হয়নি। তবে তফসিল ঘোষণার আগ পর্যন্ত তাদেরকে অপেক্ষা করতে হবে। এদিক থেকে মনিরুল হক চৌধুরী তার দায়িত্বের ক্ষেত্রে বিন্দু পরিমাণ ত্রুটি করে নাই। উনি কুমিল্লা জেলা কমিটি, মহানগর কমিটি, দক্ষিণ জেলা কমিটি, মহানগরের যে কমিটি রয়েছেন তাদের সবাইকে নিয়ে ইতিমধ্যে সাবেক মেয়র মনিরুল হক সাক্কু সহ তাদেরকে নিয়ে কিন্তু উনি মাঠ চষে বেড়াচ্ছেন, অর্থাৎ কুমিল্লা যে নির্বাচনী প্রচার প্রচারণা উনি কিন্তু এটি চালিয়ে যাচ্ছেন। আমি যদি আপনাদেরকে আরেকটু কথা জানিয়ে রাখি, কুমিল্লা টাউন হল এরিয়ার অর্থাৎ কান্দিরপাড় এরিয়ার জনমানব মনে কিন্তু একটা আতঙ্ক বিরাজ করেছিল। সকাল থেকে, গতকালকে রাত থেকে একটি মানে উত্তপ্ত পরিবেশ ছিল। এখন বেলা বাড়ার সাথে সাথে কিন্তু অনেকটা কাটতে শুরু করে দিয়েছে।
আপনারা প্রশাসনের যে জোরালো ভূমিকা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কঠিন অবস্থানে প্রশাসন রয়েছে। সেক্ষেত্রে বলা যায় যে আমরা যদি বলি যে বর্তমান কুমিল্লা কান্দিরপাড় এবং টাউন হলের বর্তমান পরিবেশ কি, সেটা মোটামুটি অনুকূলে রয়েছে প্রশাসনের। তারপর জনমানব মনে কিন্তু একটা আতঙ্ক রয়ে গেছে। আতঙ্কটা হচ্ছে যে কখন কি ঘটতে যাচ্ছে বা কি হতে যাচ্ছে, এই একটা আতঙ্কের ভিতরে কিন্তু মানুষের চলাফেরা করতেছে। আমি অনেক গার্ডিয়ানের সাথে কথা বলেছিলাম, শিক্ষার্থীর গার্ডিয়ানের সাথে, তারা আমাকে জানিয়েছে যে অনেক শিক্ষার্থীর গার্ডিয়ান আজকে তাদের বাচ্চাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে দেয় নাই। তো না দেওয়ার কারণ হচ্ছে যে কোন সময় কোন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে যায়, অর্থাৎ তার সন্তানের নিরাপত্তার স্বার্থে কিন্তু দেয় নাই। তো এটুকু এই কথাটাকে একটু যদি আমরা ধরে নেই যে বর্তমান পরিস্থিতি অনুকূলে আবার মানুষের ভয়ভীতি কিন্তু এখনও কাটেনি। কুমিল্লার সেই দুই প্রার্থীকে, অর্থাৎ যে দুই হেভিওয়েট প্রার্থী রয়েছেন তাদেরকে নিয়ন্ত্রণ রাখার জন্য প্রশাসনের সর্বোচ্চ ভূমিকা রয়েছে। প্রশাসন তাদের নিজ দায়িত্বে কাজ করে যাচ্ছেন। আমি এই মুহূর্তে কুমিল্লা কান্দিরপাড় টাউন হল ময়দান থেকে বিরতি মিডিয়া কুমিল্লার।